আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছ থেকে কাঁচা মরিচ ছিঁড়ে নিয়ে আমি আজকে রান্না করব। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কাঁচা মরিচগুলি ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ডিম বোনাটা হয়ে গেছে। এই যে এখন আমি নামাই নিব। হ্যাঁ, এই যে বন্ধুরা এখন মাংসটা আমি দিয়ে দিব চুলাতে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পোলাওটা, পোলাও চালগুলি এখন একটু ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পোলাওটা রান্না হয়ে গেছে।